আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই সুন্দর রাতে যাব আমাদের ফুফাতো ভাইয়ের বাসায়। ও ফোন দিয়ে বলতেছে একটু আর্জেন্ট কাজ আছে, তাড়াতাড়ি আয়। তো গিয়ে দেখলাম এই হলো তার আর্জেন্ট কাজ, মানে ছবিগুলো সে কোথায় লাগাবে, কিভাবে লাগাবে, কিভাবে লাগালে সুন্দর হবে সে বুঝতে পারতেছে না। তার জন্য গেলাম দুই বোন। আমি বললাম এটা তোর ইম্পর্টেন্ট কাজ, আমি ভাবছি না জানি কি। এমনিতেও ও সবসময় কোনো কিছু করার আগে আমাদের সাথে পরামর্শ করে কিভাবে করলে ভালো হবে, তার জন্য আমাদেরকে ডাকা আর কি। গিয়ে আসলে কোনো মানে প্রিপারেশন নাই, তো হঠাৎ এগুলো দেখলাম, এখন কোথায় লাগাবো কি লাগাবো আমরা বুঝতেই পারতেছি না, আমরা তিনজনই কনফিউজড। তো আমার ফুপি ওই দিক থেকে বলতেছে কি করতেছে তিনজন মিললে, আমি বললাম যে একটু পরে দেখেন, এখন এমনিতেই টেনশনে আছি। তো অনেক ডিসাইড করার পর যে ভাবলাম এখানে এই পাশে বাম পাশে হবে, আর মাঝখানে হবে, আর ওই হাতের ডান পাশে হবে। তো এইভাবে কয়েকটা মিলিয়ে লাগিয়ে নিলাম। প্রথমে আগে আমরা দেখলাম যে আসলে কিভাবে লাগালে ভালো হবে, আগে প্র্যাকটিস করার পর তারপরে ফাইনালি লাগালাম, কারণ এগুলো আঠা যদি একবার উঠে যায় তাহলে ওইগুলো আর লাগে না আর কি, লাগালেও পরে থাকে না, টেকসই হয় না, পরে পরে যায়। তার জন্য আগে আপনারা দেখে নেবেন কিভাবে লাগালে ভালো হবে, তারপর আপনারা মাপ মতো লাগিয়ে নেবেন। আর এগুলো আমার ভাই ফেসবুক থেকে অর্ডার করে আনছিল, ওর কাছে অনেক ভালো লাগছে, আর আসলে লাগানোর পর অনেক ভালো লাগছে, দেখেন ফাইনাল লুকটা আসলে অনেক সুন্দর ছিল।
এই আমি আমার বাইরে একটু দেখাই। হ্যালো হ্যালো। আচ্ছা, ওখানে কো
সেটা তো নিতে পারি না।
পিছে কে ফাহিম, এদিকে আসো।
এখানে না।
নো, তুমি ভিডিও করো, যে লাগাইতেছে। হ্যাঁ।
তো আমরা লাগানো স্টার্ট করে দিয়েছি, আর যাদের যাদের ভালো লাগে তারা ফেসবুক থেকে অর্ডার করতে পারেন। যদিও আমাদের ঘরে লাগাতে পারি না, কারণ আমার আম্মুর নিষেধ, এতগুলো ছবি লাগালে নাকি শয়তান শয়তান আসে বা ফেরেশতা আসে না, ভালো না, তার জন্য আমাদের রুমে আসলে এগুলো ছবি নাই। তো ওরা আমি বলছি ওর নাকি সুন্দর লাগছে, তার জন্য ও নিয়ে আসছে আর কি। ওর রুমে তো ছবির অভাব নাই, মানে আগে থেকে অনেক ছবি আপনাদেরকে দেখাবো। দেখেন আসলে যুগের সাথে কত কিছু পরিবর্তন হয়েছে। আগে আমরা অ্যালবামে ছবি লাগিয়ে রাখতাম, তারপরে দেখা যায় কি কয়েক বছর পর ছবিগুলো নষ্ট হয়ে যেত, আর দেখতে পারতাম না, বা আমাদের ছোট যারা তারা দেখতে পাইতো না। আর এখন কি সুন্দর কি সুবিধা দেখছেন, এই ছবি অনেক দিন থাকবে, অনেক দিন, মানে যে কেউ দেখতে পারবে, বা অ্যালবামের ভিতর আবদ্ধ না আর কি। অ্যালবামের ভিতর রাখলে তো অনেক সময় দেখা যায় ছবি নষ্ট হয়ে গেছে, কিন্তু এইটার এইরকম কোনো চান্স নাই। আসলে আগে এরকম ছিল না, এখন অনেক সুযোগ সুবিধা বের হয়েছে আর কি। যদি এরকম থাকতো তাহলে তো দেখা যায় আমরা আমাদের নানা নানি দাদা দাদির ছবিটাও দেখতে পারতাম। তো কথা বলতে বলতে দেখেন আমাদের অনেকগুলো লাগানো হয়ে গেছে, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটা আমরা তিনজন ডিসাইড করে বের করছি যে এই ছবিগুলো এখানে হবে, ওই ছবিগুলো এখানে হবে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে, মানে লাগানোর স্টাইলটা কেমন হয়েছে জানাবেন আর কি। এই হচ্ছে এইখানে ফাইনাল লুক। এখন আবার ওই পাশের দেয়ালে যাব লাগাতে। ওই পাশের দেয়ালে দেখবেন ওর কত কত ছবি।
এই যে কত ঢং করে ছবি তোলে, কত রকমের ছবি যে তোলে আল্লাহ। আমরা মেয়ে হয়ে অতলা ছবি তোলে না, যতলা ছবি তোলে আল্লাহ। মানে হ্যাঁ অনেক ছবি আর অনেক স্টাইল করে ছবি তোলে বেটা, বুঝছেন? দেখান, আমি দেখাবো লাস্টে অনেকগুলো ছবি এর আগেও লাগিয়ে রাখছে ও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।